আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চিকিৎসা বিষয়ক চ্যানেল আল-মদিনা homeo চিকিৎসালয়। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের রোগ সংক্রান্ত অনেক তথ্য দেওয়া হয়, ওষুধ নিয়ে রকম তথ্য দেওয়া হয়। আশা করি আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী ভিডিওগুলো দেখছেন এবং উপকৃত হচ্ছেন। বন্ধুগণ, বরাবরের মতো চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রোগ নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এই বিষয়টি হচ্ছে যদি গ্যাসে পেট ফুলে থাকে, এই সমস্যাটি নিয়ে। গ্যাসে যদি পেট ফুলে থাকে, এই সমস্যাটি নিয়ে আজকে আমি আলোচনা করব। তো যাদের এই সমস্যা রয়েছে তারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন এবং আপনাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের সাথে বেশি বেশি শেয়ার করবেন, যাতে তারাও এই সম্পর্কে ধারণা লাভ করতে পারে। তো বন্ধুগণ, প্রথমে আমরা জেনে নেই গ্যাসের জন্য পেট ফুলে থাকে, ফুলে থাকে এগুলা কেন হয়, কি কি কারণে হয়, কি কি লক্ষণ থাকবে এবং কি কি ওষুধ সেবন করলে আপনাদের এই সমস্যা থেকে আপনারা নিস্তার পাবেন। তো বন্ধুগণ, গ্যাসের সমস্যা হচ্ছে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সমস্যা। এই সমস্যাটি প্রায় মানুষের হয়ে থাকে, প্রায় দেখা যায় আমাদের পেট ফুলে থাকে, ফেঁপে থাকে, অস্থির অস্থির লাগে, নিঃশ্বাস আটকে আসে ইত্যাদি লক্ষণ দেখা যায়। যারা বেশিরভাগ সময় ভাজা পোড়া তেলে ভাজা খাবার খেয়ে থাকে, যারা অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার খায়, তাদের সাধারণত এই সমস্যাগুলো বেশি হয়। এর পাশাপাশি যারা ধূমপান, মদ্যপান, সিগারেট খায়, যারা মদ খায়, তাদেরও এই সমস্যা অত্যাধিক পরিমাণে হতে দেখা যায়। তেলে ভাজা জাতীয় খাবার বা মশলা জাতীয় খাবার বা মদ, সিগারেট এগুলা খেলে আমাদের পাকস্থলীতে তা এফেক্ট করে, পাকস্থলীতে জ্বালাপোড়া করে, পাকস্থলী ফুলে যায়, ফেঁপে যায়, ব্যথা করে, জ্বালাপোড়া করে ইত্যাদি লক্ষণ এর ফলে দেখা যায়। এগুলো থেকে নিস্তার পেতে হলে আমাদের তেলে ভাজা খাবার যথাসম্ভব কমিয়ে দেওয়া উচিত। যথাসম্ভব তেলে ভাজা মশলা জাতীয় খাবার, ফাস্টফুড খাবার একদম বাদ দেওয়া উচিত। তার পাশাপাশি সম্ভব হলে আমাদের অবশ্যই যে কাজটি করতে হবে তা হলো বেশি বেশি পানি খেতে হবে এবং শাকসবজি বেশি করে খেতে হবে। এতে করে আমাদের গ্যাসের সমস্যা অবশ্যই কমে যাবে। তার পাশাপাশি লক্ষণ অনুযায়ী কিছু ওষুধ রয়েছে, সেগুলা যদি খাওয়া যায় তাহলে একেবারে পুরোপুরি এই সমস্যা থেকে আমরা নিস্তার পেতে পারি। তো বন্ধুগণ, এখন আমি কিছু ওষুধের কথা বলবো। লক্ষণের সাথে যদি মিলে যায় তাহলে আপনারা সেবন করবেন, আর যদি লক্ষণের সাথে না মেলে তাহলে আমার নিচে নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা যোগাযোগ করে আমার থেকে ওষুধগুলো সংগ্রহ করতে পারেন। তো বন্ধুগণ, প্রথমে যে ওষুধের কথা বলবো এই ওষুধটির নাম হলো ক্যালিকার্ব 200। ক্যালিকার্ব 200 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে খাবারের পর যদি পেট ফুলে যায়, এবং যদি চুকা ঢেকুর উঠে পেট ফুলে আছে, ফেপে আছে এরকম মনে হয়, পায়খানা কষা হয়ে থাকে, পায়খানা দিলেও পায়খানা বের হতে চায় না, এই লক্ষণে আপনারা ওষুধ সেবন করবেন। ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো কার্বোভেজ 30। কার্বোভেজ 30 এই ওষুধটি। বন্ধুগণ, যদি আপনাদের উদারাময় হয়ে থাকে, অর্থাৎ পায়খানা যদি নরম হয়ে থাকে, গ্যাস থাকে প্রচুর পরিমাণে, পেট যদি ফেপে থাকে, ফুলে থাকে, লাল হয়ে থাকে, খাবারের রুচি যদি কমে যায়, তাহলে আপনার ওষুধটি সেবন করবেন। ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো লাইকোপোডিয়াম 30। লাইকোপোডিয়াম 30 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে যদি আপনাদের কোষ্ঠকাঠিন্য অর্থাৎ পায়খানা কষা হয়ে থাকে, পেট ফুলে থাকে, ফেঁপে থাকে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, খাবারের চাহিদা কমে যায়, খাবার খেতে ভালো লাগে না, খেলে পেট ফুলে থাকে, ফেঁপে থাকে, এর জন্য খাবারের রুচি কমে যায়, এরকম লক্ষণে আপনারা ওষুধ সেবন করবেন। ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো চায়না 30। চায়না 30 এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের যদি পুরো পেট ফুলে থাকে, পুরো পেটই যদি ফুলে থাকে, কোনো নির্দিষ্ট পেটে না হয়ে যদি পুরো পেটই আপনাদের ফুলে থাকে, ফেঁপে থাকে, এবং গ্যাস যদি অত্যাধিক পরিমাণ নির্গত হয়, মুখে রুচি না থাকে, তেলে ভাজা খাবারই খাওয়ার প্রতি আকর্ষণ থাকে, অন্য খাবারের প্রতি তেমন একটা আকর্ষণ না থাকে, তাহলে আপনারা ওষুধটি সেবন করবেন। ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন 3 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে 1 ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, সর্বশেষ আমার কাছে যে ওষুধটি রয়েছে ওষুধটি একটি বায়োকেমিক ওষুধ। এই ওষুধটি আপনাদের লক্ষণ মিলুক আর না মিলুক আপনারা দ্বিতীয় ওষুধ হিসাবে সেবন করতে পারেন। ওষুধটির নাম হলো নেট্রাম ফস 12X। Natrum ফস 12X এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটি আপনারা দ্বিতীয় ওষুধ হিসাবে খাবেন, এতে করে আপনাদের গ্যাসের সমস্যা ইনশাআল্লাহ কমে যাবে এবং আপনারা গ্যাসের এই সমস্যা থেকে নিস্তার হবেন। আপনাদের এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন 4টি করে বড়ি চাবিয়ে চুষে কুসুম পানির সাথে খেতে হবে, আর যারা ছোট রয়েছে 2টি করে বড়ি চাবিয়ে চুষে খাওয়ার পর সেবন করতে হবে। বন্ধুগণ, আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। যাদের পেট ফুলে থাকে, ফেপে থাকে গ্যাসের জন্য, তারা যদি এরকম লক্ষণ অনুযায়ী এগুলো সেবন করেন, আশা করা যায় আপনাদের এই সমস্যা থেকে আপনারা নিস্তার পাবেন এবং এই সমস্যা থেকে আপনারা নিস্তার পাবেন। আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করলে তারাও এই সম্পর্কে উপকৃত হবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আপনারা বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি যাতে আরো বড় হয় এর জন্য সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে প্রত্যেকটি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। এবং আমাদেরকে কমেন্টে জানাবেন আপনারা কি কি ভিডিও দেখতে চান বা আপনাদের কি কি সমস্যা রয়েছে, কমেন্টে অবশ্যই জানাবেন। লাইক দিবেন, শেয়ার করবেন বেশি বেশি, আমাদের চ্যানেল যাতে আরো বড় হয় এবং আমাদের।